5100।
প্রায় 1000 900 টাকা বাজার নাই।
পরিস্থিতি বাজারটা একটু কম,
বাজার পেঁয়াজ। আচ্ছা, বাজারটা আপনাদের জানাই দিই।
কমে আমদানির সাথে নাকি এলসি মেলসি দিতে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 November 2024 রোজ সোমবার অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। প্রিয় দর্শক, আপনারা সাথে থাকবেন। আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ কি পরিস্থিতি, পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আপনারা জানেন প্রতিনিয়ত কিন্তু বাজার কিন্তু নিম্নমুখী হচ্ছে পেঁয়াজের বাজার। প্রিয় দর্শক, আজকে কেমন কতটুকু নিম্নমুখী সেটা কিন্তু আমরা জানবো। আজকে ডাইরেক্ট আমরা কিছু ব্যাপারী ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করবো। বাজারে কেমন পরিস্থিতি, কেমন যাচ্ছে, আপনারা সাথে থাকুন। বড় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজ কি পেঁয়াজ নিয়ে আসছেন?
আজ বেসন নিয়ে আইছি ভাই।
বেসন পেঁয়াজ। আজ কতটুকু নিয়ে আসছেন বেসন?
বেসন নিয়েছি 50 কেজি।
50 কেজি। আজকে বেসনের পরিস্থিতি কেমন?
বেসনের পরিস্থিতি বাজারটা একটু কম,
বাজারটা কম গত সপ্তাহের তুলনায়। আজকের বাজার কত?
আর একটু কম বোঝায়।
আজকে কত বলছে আপনারটা?
আমারটা বলতে যে 5.5 আর এটি 7.5।
এইটা ছোট 7.5 আর এটা 5.5।
হ্যাঁ,
আসলে গত সপ্তাহ 5.5টা কেমন ছিল?
5.5টা, ওটার দাম 6,500, 8.5।
আর 7.5টা 8.5। তাহলে মন প্রতি 1000 টাকা কম আজকে বাজার।
কম। হ্যাঁ,
আর দাদা ভাই, বড় পেঁয়াজের কি পরিস্থিতি?
বড় বীজের বাজার একটু কম।
কম। কতটা?
বড় বীজ 4141।
4100 বাজার। তাহলে ওইটারও কমে আসলো বাজার। এই সময় তো বাজারটা বাড়ে লাস্টের সময়, হঠাৎ কমে আসলো, কি বুঝতেছেন আপনারা?
কমে আমদানির সাথে নাকি এলসি মেলসি দিতে
বাইরের দেশ থেকে এলসি আসার কারণে এই অবস্থা,
ওরা তো
বোঝা যাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোঝা যাচ্ছে, আমরা তো অত বুঝিনি।
আচ্ছা বড় ভাই, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আপনারা শুনলেন আজকে ধুলাউড়ি হাটের পরিস্থিতি, আজকের বাজারটা কেমন যাচ্ছে আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদের।
কত টাকা?
প্রিয় দর্শক, এটা কিন্তু বড় পেঁয়াজ। আচ্ছা, বাজারটা আপনাদের জানাই দিই। কাকা, আচ্ছা কেমন দাম বলছে এটা বাজার?
4200 বলতে, 4100 বলতে।
গত সপ্তাহে তো দাম তো ভালো পাইছিলেন।
গত সপ্তাহে হলো পেঁয়াজ ছিল 5200।
5100।
প্রায় 1000 900 টাকা বাজার নাই। ওরে বাবা রে,
এই এখন আপনি মনে করেন যে
কি অবস্থা! এলসি পেঁয়াজ তো আসার কারণে না বাজারের এরকম অবস্থা।
হ্যাঁ, এলসির কারণে
ওই তাহলে তো আমরা কিনলে ঠকা, কিনলে ঠকা,
ব্যাপারই
আসলে কি বুঝতেছেন আপনারা অভিজ্ঞতায়?
কোনো পেঁয়াজই নিচ্ছে না, মানে চাটমোহর আমার বাড়ি কোনো পেঁয়াজই নিচ্ছে না, মানে খাচ্ছেই না। ওই খালি করলে তো এলসি আসছে, এই খালি কম আসে, মানে বেচা কিনে নাই। এক মাসে আমার 1 লাখ টাকা লস।
এই লস আপনার ব্যবসায়?
হ্যাঁ, এই ব্যবসা এই যে আজকে ঢোকাই, কাল কিনছি 46 47, আজকের বাজার হলো 4000।
ওরে বাবা,
তাহলে ওই যে এই মাঝে একই জায়গা যাবে, এক জায়গায় যাবে না।
ওটা তো বেচাই হয় নাই।
কালকে কিনছি কেবল মোট পাঠাইছি আজকে 20 টাকা বাজার কথা বলছি, কত 100 টাকা কেজি, 110।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকেও কিনতেছেন পেঁয়াজ?
আজ আর কিনে নেই না।
কিনেন নাই আজকে।
কাকা, এই এবার লাস্টের সিজনে এসে তো আপনারা ভালো একটা দাম পাইতেন আপনারা কৃষকরা, তাই
হ্যাঁ হ্যাঁ, এটাই
হ্যাঁ, তা
না?
পাচ্ছি আমি,
ভালো তো,
তাই না?
এটাই মানে আমরা পয়সা হয়
এই সময় যে ভালো একটা, কিন্তু এবার কিন্তু উল্টা হচ্ছে।
ভালো ভালো উল্টাই তো হচ্ছে,
উল্টা।
প্রথম অবস্থায় ভালো পাইছেন, আবার লাস্টে এসে আবার কমে যাচ্ছে বাজার।
কমে যাচ্ছে। কুমারে কেবা একবারে মাঠ এত কমলি করে মাথা
এত কমলে বাজার আছে, এত কমলে বাজার কিরা
পেঁয়াজই তো নাই,
না।
পেঁয়াজ অল্প শেষ।
শেষের দিক।
কত দেবো কন?
100।
তাহলে প্রিয় দর্শক, এটা বাজার বলতেছে 4100 4200 টাকা বাজার।
90 টাকা কেজি ভাই, কত দেবেন?
প্রিয় দর্শক, এই তো হলো আজকে ধুলাউড়ি হাটের সর্বশেষ পরিস্থিতি। আপনাদের হাটে কেমন বাজার যাচ্ছে সেটা জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনার সাথে আজকের মতো আমরা এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।